ঠিক আছে, তোরা করে নে, করে নে। আপনার হয়ে গেলে সরে যাবেন, সবাই সরে যাবেন। ওদেরকে ছেড়ে দিন, ওদেরকে ছেড়ে দিন। পার্টির এক নম্বর শাখার পক্ষ থেকে কমরেড মীনাক্ষীকে সম্বর্ধিত করা হচ্ছে। আমরা অত্যন্ত আনন্দ।
যার নাম বললেন তার
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মহুয়া মিত্র জায়গা থেকে প্রচার শুরু করছে। মহুয়া মিত্র যে বিতর্কিত মহুয়া মিত্রকে ইডি ডেকেছে, সেখান থেকে প্রচার শুরু করছে মমতা বন্দ্যোপাধ্যায়।
তো কি হয়েছে?
কি বলবেন?
কিছু বলেননি?
বামফ্রন্ট সব জায়গায় প্রার্থী দিতে পারেনি এখনো, কি বলবেন?
কে বললো পারেনি দিতে?
এত দেরি কেন হলো? চার চৌত্রিশ বছর শাসন করেছে, তারা এত প্রার্থী দিতে প্রার্থী খুঁজে পাচ্ছে না কেন?
কেন আপনাদের মনে হচ্ছে যে প্রার্থী দিতে কি অসুবিধা আছে?
এত দেরি হচ্ছে কেন? এত দেরি হয় কেন?
সমস্যা কোথায়?
না না, বামফ্রন্টের প্রার্থী দিতে কেন?
সমস্যা কোথায়? আচ্ছা, যদি না দিতে পারলো তো না দিল, সমস্যা কোথায়?
আইএসএফ সমঝোতা হচ্ছে না কেন কংগ্রেসের সঙ্গে?
কে বললো সমঝোতা হচ্ছে না?
কোথায় সমঝোতা হয়েছে কংগ্রেসের সঙ্গে?
কেন মুর্শিদাবাদে ক্যান্ডিডেট দিয়েছে কংগ্রেস?
ডায়মন্ড হারবারে কেন প্রার্থী হয়েছে?
মুর্শিদাবাদে কংগ্রেস ক্যান্ডিডেট দিয়েছে? বহরমপুরে সিপিআইএম ক্যান্ডিডেট দিয়েছে? আপনি কি করে জানলেন সমঝোতা হচ্ছে না?
কোথায় সমঝোতা হয়েছে?
আপনি কি করে জানলেন? আপনি কোন পয়েন্টে বলছেন যে সমঝোতা হয়নি?
সমঝোতা কোন কোন জায়গায় হয়েছে বলুন?
আপনি কেন বলছেন? আমি তো বলছি হয়েছে। আপনি অস্বীকার করছেন এবং অভিযোগ করছেন যে সমঝোতা হয়নি। কেন অভিযোগ করছেন?
অভিযোগ কেন করছে?
কেন করছেন?
ব্যারাকপুরে ব্যারাকপুরে সিপিএম এর
সমঝোতা সিপিএম কংগ্রেসের সাথে হয়নি, আপনি কেন অভিযোগ করছেন? কোন পরিপ্রেক্ষিতে করছেন?
প্রার্থী দিতে দেরি হলো কেন? প্রার্থী বাছাই করতে
প্রার্থী দিতে দেরি হওয়া, সমঝোতা না হওয়া দুটো এক।
ডেমোক্রেসির ফোর্থ পিলার হচ্ছে মিডিয়া। নির্দিষ্ট দলের প্রচারক বাহিনী হিসাবে মিডিয়াকে কাজ করা যাবে না।
ব্যারাকপুরে
মিডিয়া যদি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রচারক বাহিনী হিসাবে কাজ করে, তারা দেশের ক্ষতি করছে, তারা রাজনীতির ক্ষতি করছে, তারা বেকার ছেলে মেয়েদের কাজের জায়গার ক্ষতি করছে।
ব্যারাকপুরে ব্যারাকপুরে সিপিএম এর ব্যারাকপুরে সিপিএম এর প্রার্থী প্রতিপক্ষ কি? কে ক্ষতি?
মিডিয়ার পার্সনদেরকে একথা স্পষ্ট করে বুঝতে হবে।
আজকে বাড়ি ভেঙে পড়েছে চেতলাতে এবং বিরাটিতে একজন মারা গেছে, কি বলবেন?
এ তো প্রশ্ন করতে হবে নবান্নতে গিয়ে পূর্ত দপ্তরকে, সরকারকে, এবং কালকের খবরের কাগজে এবং টিভি চ্যানেলে এইটাকে নিয়ে বিস্তারিত কার সমস্যা কোন কারণে হলো না সেটা দেখাতে হবে।
বহুতল নির্মাণ
মিডিয়া কি সেটা পারছে দেখাতে? ইনভেস্টিগেটেড কোনো স্টোরি কালকের খবরের কাগজে পাবো তো আমরা? আমরা এটা চাই আপনাদের কাছে, খুব আশা।
দিদি, আপনারা এআই এআই টুল এআই টুলের ব্যবহার করতেন, সেটাকেই কিন্তু শাসক থেকে শুরু করে বিজেপিতে কটাক্ষ করছে। আপনারা কম্পিউটারের বিরোধী করতেন, আজকে আপনারা এআই টুলসে ব্যবহার করছেন।
কম্পিউটারের বিরোধিতা কেন করেছিল? শ্রমশক্তির বিকল্প হিসাবে মেশিনের শক্তিকে যাতে প্রায়োরিটি না দেওয়া হয়। আজকে কাঁচড়াপাড়ার বুকে দাঁড়িয়ে যেখানে প্রতিটা দিন কারখানার বিপদ ঘটছে এবং মানুষ কাজ পাচ্ছে না, সেখানে দাঁড়িয়ে আপনি এআই এর বিরোধিতা করতে পারেন না।
এআই কি মানুষের মনে প্রভাব ফেলবে মনে করছেন ভোটের ময়দানে?
আপনি চান বা না চান, বিজ্ঞান এগোবেই আর প্রভাব ফেলবেই। এই যে আপনি এই যে আপনি এইটা নিয়ে ওখানে দেখাবেন, এটাও এআই। এই যে ফোনটা উনি চওড়া করে ধরে আছেন, এটাও এআই। ওনার বিষয়ে কথা, যার নাম বললেন,
কার নামে কার নামে?
ওই যে উনি যার নাম বললেন,
আচ্ছা, আমি সবাইকে রিকোয়েস্ট করছি প্রেসকে এখানে যা করার নিয়ে নাও।
কেন বলবে না? একশো বার বলবে। উনি রাজ্যের, আপনি বললেন যার নাম, মুখ্যমন্ত্রীর মৃত্যু ঘন্টা বাজিয়েছেন, রাজ্যের মানুষ ওনার সম্পর্কে কথা বলবেন। Wait and see.
কতক্ষণ বাকি, মানে এটা ভোটে প্রভাব পড়বে?
দেখুন, আমি অ্যাস্ট্রোলজার নই, আমি পাজিতে বিশ্বাসও করি না। আমাদের কর্মীরা রাস্তায় পথে ঘাটে মানুষের জন্য, কাজের জন্য, কারখানার জন্য লড়াই করছে। যারা কাজ কারখানার বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে যাবে, তাদের সব্বার বিরুদ্ধে মানুষ কথা বলবেই।
ব্যারাকপুরে প্রতিপক্ষ কে হবে সিপিএম এর?
দেশ বেচার এবং দুষ্কৃতী এবং সাম্প্রদায়িক দল তৃণমূল, বিজেপি উভয়ের বিরুদ্ধে।
উভয় প্রতিপক্ষ।
ডিক্লেয়ার হয়নি, কি বলবেন?
টেনশন করবেন না, হয়ে যাবে।
বলছি লড়াই কি লড়াইটা হচ্ছে তৃণমূল আর বিজেপির, আপনারা সঙ্গে থাকবেন?
লড়াইটা দেশের বিরুদ্ধে যারা, তাদের বিরুদ্ধে, আর দেশের বিরুদ্ধে এই মুহূর্তে তৃণমূল এবং বিজেপি।